রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আগে এমন একটি সময় আসবে যে সময়ে তিনটি তিনটা ঘটনা ঘটবে আর অনেক ঘটনার কথা বলা হয়েছে এই হাদিসে বলা হয়েছে তাকসুরু ফীহি আল ফিতানু ওয়ায়াকসুরুল হারাজু ওয়াইরফাউল এলমু আও ইয়াকসুরাল জাহালু এর মানে তখন ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না আইবুল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই না আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সেই বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল অ্যাজ এ লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ চোলামায় কারণ কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোনো ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন ফার্স্ট ভয়েসেস দ্য কোন দা ও ইনএভিটেবলি যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ফলে কোনো জাতি এই আমাদের সালাফরাত তারা বলেছেন যে ওলামায় কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামায় কারামরা যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রেফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি 23 বছরে যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনারা বসে আছেন না সেই 23 বছরের ফসল আপনারা ভোগ করছেন 23 বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে 13 বছর হি ওয়াজ সো मच মানে নিগৃহীত ইন মক্কা মক্কায় তো তিনি আসলে কোন অবস্থায় তিনি কাজ করতে পারলেন না মার্জিনলাইজড টর্চারড এরকম একটা অবস্থায় শাস্ত্রুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়ে ছয় বছর তিনি কাজই করতে পারেননি বলে বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইনজাস্টিস ইস আপন হিম তিনি তো ফ্রিলি দিন দাওয়াত দিতে পারেননি তারপরে ট্রিটি অফ বিয়া সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন মাত্র চার বছরের ফসল আপনারা এখানে বসে ভোগ করছেন ওলামায় খেরামের কাজ হচ্ছে তাদের মর্যাদা হচ্ছে তারা রাসুল্লাহ সাল্লাম উত্তরস্বরী ওয়ারাসাতুল আম্বিয়া আর কেউ এই ওয়ারাসাত আর কেউ লালন করে না কেবল আলেমরা লালন করে এই জন্য আলম করা এটা শ্রদ্ধা করা মানুষকে শ্রদ্ধা করা আল্লাহকে শ্রদ্ধা করা এর যতটুকু মর্যাদা ঠিক ততটুকু মর্যাদা আলেম শ্রদ্ধা করা ভাই উনি যে কথা বলেছেন তার উপর ভিত্তি করে আমি এতটুকু বলছি দুই নম্বর বিষয়ে আপনাকে একটা গল্প বলছি তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মেয়ে বাঁকা হয়ে তাকানো চলবে না এই দিকে এই ফিরতে হবে ওকে আশাল যাবের আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম দেখলেন যাবে অনেক দূরে অনেক পিছি সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসূলের প্যারালাল চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন যাবে এত দেরি কেন বলি আর রাসুল্লাহ আমার ওটা তো একটু দুর্বল একোন তোমার উড় দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এতটুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তার পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল্লাহ সাল্লাহ আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা ইবুকা ও তোরা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি ইয়া রাসুল্লাহ আমার সাতটা বোন এই বন্ধুকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি করেছে রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো তারা পানি পানি করতে পারে যে ব্যবহার করবে পানি ছিল মাত্র এক এক খায় এমন আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম বললেন যাবে থামো যাবে থামলেন তোমার ওরটা আমি কিনতে চাই আর রাসুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল্লাহ সাল্লাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি একটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোনো এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে বলেন বললেন দশবারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারো তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই কি বলেন ইয়া রাসুল্লাহ দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট হাম না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সাল আলিবাসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম করে বললেন এটা চল্লিশ দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়া আরল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে এবার জাবের বলে নিয়ে আরাসোর আমি একটু মদিনা পর্যন্ত একটু উঠটা নিয়ে যাই আমি যাবো কিভাবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন জাবের দেখলেন রাসুল্লাহ সাল্লাহ চলে যাচ্ছেন তিনি বলবেন না আপনি না বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসে বলে কি বলে ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি রাসুল্লাহ আলী বললেন আমি তোমার কাছে ওটা কিনে নিয়েছি এবার ওটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়ে দেয়া হলো রাসুল উল্লাহ সাল্লাহামাইকার যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসুল্লাহ সাল্লাহাম জানেন যাবের একটা একটা আছে একটা সেন্সিবিলিটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজিতে বলা হয় সেলফ আল্লাহ সুবহানাহু ওয়া ইজ্জত বলেছেন আল্লাহ তাআলা বলেছেন শয়রাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষদের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাহলে তারা

মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মোদার মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ হানা কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লা সালামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে ভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে বলে দিতে পারতেন কিন্তু এটা যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারত কিন্তু রাসুল উল্লা এক একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার

ওয়মিন আয়াতিহি আন হালা কালাকু মিন আন ফুসিকুম আজ ওয়াজা লিতাস কোন ইরাইহা ওজাহাদা বাইনা মওয়াত্তা স্বামী এবং স্তরের রিলেশনের কেমিস্ট্রি হচ্ছে আল্লাহ তালে বলেছেন আল মাওয়াত্তা মওয়ার্দা হচ্ছে ইন্ট্যান্স লাভ একটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসা তো এখন অন্য জায়গায় আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের গলীগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের চেক্রেটারি কোম্পানির যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে ওই চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়ের আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে বুটদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অচেরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে পারে আল্লাহ তাহলে বলেছেন আলবাই নাকুমাত রাহমা মায়েরা যারা আছেন অন্য কথা বল দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজালু লাহুমুর রাহমানু আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাহলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমল সলে করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজ এন্ড আল্লাহ শব্দটি জালা ইয়াজালু কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় তোর মধ্যে একটা চলে রিপ্লেসমেন্ট এটা রিপ্লেসমেন্ট ইনি জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ইমারানে এবং ভালো কাজ করে আল্লাহ সুবহান ওয়া তাআলা এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহু দিন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু 13 14 15 16 বছর 20 বছর পরেও সমগ্র পৃথিবীর তাতের জন্য কাচ্ছে এরকম কাদের নাই এমন অবস্থায় কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম एग्जांपल কেবল যদি আপনাদের চোখ আছে ইন্নাহালাতা আমাল আবসার ওয়ালাকিন তাআমাল কুরুবুল লাতী ফিস সুদুর যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনারা এটা দেখতে পাবেন আল্লাহ তাহলে কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদাজ গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই হিমু সামা ওয়াল আর দোয়া কেন মঞ্জারিন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহিত করে দিয়েছিল আল্লাহ অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের তৈরি করে সায়া রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ বলেছেন নট মহাব্বা তিনি বলেছেন উদ্ধা উদ্দা মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি না মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই تقول الله سبحانه وتعالى بولتن إن الذين آمنوا وعملوا سبحانه الله سبحانه وتعالى بولتن إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون قرآن شبطة شبط دو ديام قولي تلت عونيك شمال إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمي شدو تتنزل شبط دي تتنزل إذا باب التفاعل إذا باب التفاعل باب تفعيل باب إفعال أو যদি আমরা বলি বাব নাসারা অথবা দরা বা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্সে কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে ঈমানের উপর তারা স্থির ছিল আল্লাহ সব ওয়া তাআলা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাযিল হয় তা তানাজারু ইমুল মালায়েকা এবং ফেরেশতারা এসে তাদেরকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ও আবশির বিল জাননা। আল্লাহ তাখাফু তাখাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এই জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং আল হেসন অথবা আল হোজন হোসোন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যখন আল্লাহ সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এই রকম একটা পরিস্থিতিতে ফেরেশতারা এসে তাদের কাছে বলে আপনি হতো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাচ্ছে এবং আত্মীয়জন কাচ্ছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ তো অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যরা কাচ্ছে কেন আপনি হাসছেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে লা তাখাফু ওয়ালা তাহজানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ওয়া আবশিরুল জান্নাহ এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু আউলিয়া ও কুমফিল হায়াতি দুনিয়া আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসসালাম বললেন তো আজ রোহফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নে তিনটি প্রশ্ন আমরা সবে মুখস্থ জানি তো তো এবং সেই হাদিস এটা হাসান আল আরনাউতিনি শোয়াইব আল আরনাউতিনি বলেছেন হাদিসটি সহিহ ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন ফেরেশতারা তাকে চার নাম্বার প্রশ্নই করবে ওয়া মা মুখা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটা কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে যারাতুল কোরআন ফা আমন্তু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনে উপর iman এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোন অন্যথা করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মিন্না মুনাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে তৈরি করে দেওয়া এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হেহি কোরআন এসে তারপরে তার কাছে আসে মির রাহিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকাগুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদের চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুফান ও তাহলে তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুফান ওদের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা এরকম অবস্থায় অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত ওই নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিবুলা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সফান ও তাহলে এখানকার ম্যানেজমেন্টকে সেই তফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুহান ও তালা তার দিনের জন্যে তার সেরিয়ার জন্য এবং তার রাসুল সন্ন্যার জন্য কবুল করে নিন এখানকার ওলামা ইকারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সুহান ও তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সুফহান ও তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমুল্লাহ খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল উম্মা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبابك وانك آمين هذا الله سبحانه وتعالى نبينا محمد ولي وصبي أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته